নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে কিন্তু লাইফস্টাইলে একটি ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে বৃহস্পতিবার, হ্যাঁ বন্ধুরা আজকে বৃহস্পতিবার, আজকেরই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার বরের ছুটি আছে, আর আজকে ওই জন্য তাড়াতাড়ি কিন্তু উঠেও পড়েছি। এমনিতেই বৃহস্পতিবার পুজো থাকে আর তাড়াতাড়ি রোজেরই পুজো থাকে, কিন্তু বৃহস্পতিবারের পুজোটা একটু বেশি সময় লাগে। আর আজকে জলও এসেছিলো, একদিন ছাড়া জল আসে, মঙ্গলবার এসেছিলো আর আজকে বৃহস্পতিবার। একটু ঘুমিয়েই পড়েছিলাম জানেন তো, আর একটা আন্টি আছে, সেই আন্টিটা ডাকতে তারপরে কিন্তু উঠলাম। আর যেহেতু একদমই সকালের দিকে জলটা আসে, 7টা থেকে আমাদের টাইমিং ওপর ফ্লোরে, কিন্তু আজকে নিচের ফ্লোরে যেহেতু 5টা রুমের মধ্যে একটা রুম মানে জল নেয়নি, 4জন জল নিয়েছে আর একজন জল নেয় না বলে তাই জন্য কিন্তু আজকে ওপরে জলটা তাড়াতাড়ি চলে এসেছে। আর এই যে আজকে রান্না হবে সিম্পল রান্না, মটন আছে, খাসির মাংস আছে। খাসির মাংস যেমন বাঙালিদের যেমন ঝোল করে, তো দিনের সময় কি বলুন তো অন্য কিছু নয়, ঝোলটাই বেশি ভালো লাগে। আর রুটি দিয়ে খেলে অনেক কিছু কষা অনেক রকমভাবে বানানো যায়, কিন্তু আমাদের পছন্দ ভাত দিয়ে খাবার জন্য এই যে ঝোলটা, আর বিশেষ করে আবার দিনের সময়তে এই যে ঝোলটা রান্না করছি, পেঁয়াজটা ভাজছি, এইদিকে মাংসটা তো সকালের দিকেই বার করে রেখে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজে ছিল, কালকেই এনেছিল, তাই জন্য ফ্রিজে ধুয়ে ব্যবস্থা করে রেখে দিয়েছিলাম। কালকেই রান্না করতে বলছিলাম, না কালকে রাত্রের দিকে রান্না করব না, এমনিতেই জিনিস রাত্রের দিকে আর ভালো লাগবে না, আর তৈরি করা থাকলে একটা ঠিক ছিল। অনেক সময় তো হয় রাত্রের দিকে, আমি তো আজকে আর ভালো লাগে না, তরকারিতে রয়েছে ওইটাই খেয়ে নাও, কাল সকালবেলা রান্না হবে কোনো। এই যে দেখতে পাচ্ছেন এখন মশলাপত্র সব কিছু দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আজকে দেখি বরবটি আলু ভাজা, নোটে শাক ভাজা, আর এই যে খাসির মাংস ঝোল, এইগুলোই আর কি রান্না। আর শেষে ভিডিওর শেষে দেখবেন কেমন বাবার মেয়ের কেমন খেলা হচ্ছে। তো ভিডিওর শেষেই কিন্তু একটি চমক আপনাদের জন্য অপেক্ষা করছে, দেখতেই পাবেন, খুব মজাও পাবেন। আর এই যে ওরা কি কি করেছে জানেন তো, খেয়ে উঠে পড়েছে। আমি একটুখানি ছাদে গিয়েছিলাম, ওদেরকে বললাম তোমরা খাও, আমার আসতে দেরি হবে। অনেক জামা কাপড়ও ছিল, সেগুলো তুলতে গিয়েছিলাম, সকালের দিকে কেচে দিয়ে এসেছি, আবার কিছু জামা কাপড় ধুয়ে আবার দিতে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে একটা আন্টির সঙ্গে একটুখানি কথা বলছিলাম, দেরি হয়ে গেছে, যদিও বললাম যে তোমরা আগে খেয়ে নাও, কেননা আপনাদের দাদাভাই না সেরকম একদম অল্প করে মুড়ি খেয়েছিল, একদমই না খাওয়ার মতনই অল্প করে একদম ছোটো বাটির মুড়ি খেয়েছিল। আমি বলছি তুমি আগে খেয়ে নাও, ওর না একটু খেতে সময়ও লাগে। আমি তাহলে আজকে মেয়েটাকে তুমি খাওয়াও বসে বসে বলে ও মেয়েটাকে খাওয়াচ্ছিল, আর আমি ছাদে গিয়েছিলাম। তারপরে এসে এই যে দেখি মোটামুটি ওদের খাওয়া হয়েই গেছে, উঠে পড়েছিল। আর আমার জন্য ওই যে আপনাদের দাদাভাই তো খাসির মাংস ততটা খায় না এখন, ডাক্তার খেতে বারণ করেছে, শরীরে কষ্ট হয় বলে, একটু পায়ে লাগে, সমস্যা আছে।
বেশি আর কি ফ্যাট হয়ে যাচ্ছে তো ওই জন্য। যদিও আমাকেও খেতে বারণ করেছে, তবু এই যে রান্না হলে লোভ সামলাতে পারি না, খেয়েই নিই। আর তার জন্য রেখে দিয়েছিল খানিকটা। আবার কী করেছে, বরবটি আলু ভাজা, নটে শাক ভাজা প্রথমেই তো বললাম রান্না হয়েছে। তো আজকের মেনুটা সিম্পল হলো, কিন্তু শো স্টপার যেহেতু মটন ছিল তার জন্য কিন্তু দারুণ জমে গেছে। হ্যাঁ, এই যে আমি এডিটিং ভয়েস ওভার দিচ্ছি, এই যে মেয়ে আসছে বারবার কথা বলতে, ও খেলছে আর কি। একটা পাইনাপেল নিয়েছে, সে সেইটা নিয়ে খেলছে। পাইনাপেল বলতে খেলা প্লাস্টিকের। আর এই যে এবি লিখেছে, দেখুন, দেখতে পাচ্ছেন মেয়েটা আমার কত বড় হয়ে গেল। এই যে বি লেখার চেষ্টা হচ্ছে, এবি এখন লেখার চেষ্টা হচ্ছে, সাথে সাথে আমারও পড়াশোনা হচ্ছে আবার নতুন করে। তো ভাবছি আমিও স্কুলেই যেন ভর্তি হতে যাচ্ছি। এবার দেখবেন মেয়ে যত বড় হবে, এক্সাম দিতে যাবে, তার থেকে যতক্ষণ বুঝতে না পারছে, হ্যাঁ, ততক্ষণ দেখবেন মায়ের ওপর একটা বিশাল বড় একটা চাপ সৃষ্টি, মানে চাপ পড়ে যায়। তো আজকের ভিডিও এতটুকুই। বাই বন্ধুরা, ভালো থাকবেন।